দেখার শৌক জাগে, তাহলে এই দুরূদটা শিখা নিয়েন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা ওয়া সাল্লিম আলান নাবিয়্যিল উম্মিয়্যি, আলান নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। কাউলুল বদির ভিতরে লেখা আছে, এটা মুজাররব, যে সকালে 100 বিকালে 100 পড়বে, 1000 পড়লে তো সে নিজেই দেখবে কি পড়লো। যদি এটা অভ্যস্ত হয়, আল্লাহর রসুলের জিয়ারতের জন্য সবচেয়ে মুজাররব দুরূদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি। ইনশাআল্লাহ পড়তে থাকেন, আল্লাহ রসুল আয়েশা জিয়ারত করবে, আল্লাহ রসুলের সাথে জিয়ারত হবে। সৌভাগ্যবান ওই ব্যক্তি যে আল্লাহ রসুলকে জীবনে হইলো একবার দেখছে স্বপ্নে। হ্যাঁ, যে দেখলো সে পরিচিত হইলো, একে আর কেউ পরিচিত করায় দিতে হবে না। মুনকার নেকির বললেও হবে না, মান হাযার রাজুল বুইসা ফিকুম, ও বলতে পারবে, আল্লাহ রসুলই বলবে আগের থেকে পরিচিত, সেও বলবে আগের থেকে পরিচিত, কাকে পরিচয় করাও। দুনিয়াতে আছে, আমরা তো বৎসরে একবার আল্লাহ রসুলকে দেখি না, ঠিক না? কি বলেন, দেখেন না কি? এনে কে ও থাকতে পারে, আমি অস্বীকার করি না যে বৎসরে একবার আল্লাহ রসুলকে দেখে, আমি তো বৎসরে দেখি না, কিন্তু এমনও মানুষ আছে সপ্তাহে 36 36 বার দেখে, যখনই মনে চায় তখনই দেখে। নিজে দেখে না আল্লাহ রসুল দেখা দেয়? কি নিজে দেখে? না না, দেখা না দিলে কেউ দেখে না, দেখা দিলেই দেখে, নাইলে দেখতে পারে না। এক সপ্তাহে 36 36 বার আল্লাহ রসুলকে দেখে। মহিলাও আছে, মহিলাও আছে, সেও আল্লাহ রসুলকে দেখে না, মহিলারা দেখে না? হ্যাঁ, চলেন আমি সন্ধান দিব আপনাদেরকে, বহুত মহিলা আছে আল্লাহ রসুলকে দেখে, আবার হাসে, মনে চাইলেই দেখতে পারি, মনে চাইলেই। হ্যাঁ, আবার বলেও না দেখলে কয়েকদিনের ভিতরে না দেখলে মনটা ভাল লাগে না। মহিলা আছে, কেননা গাছে ফল তৈরি গেছে, তার জন্য বাধা নাই, সেও দেখতেছে আল্লাহ রসুলকে। আল্লাহ রসুল উম্মতের নারীকেও দেখা দিতেছে, পুরুষকেও দেখা দিতেছে, ইনসানও দেখে জিন্নাতও দেখে, ইনসানও দেখে জিন্নাতও আল্লাহ রসুলকে দেখে।
হ্যাঁ, আল্লাহ রসুলকে দেখে, অনেক আগের যুগের কথা, আপনারা তো দেখেনই নাই। এখন যারা হজ করতে যান, হ্যাঁ, কেবলার দিকে যেখানে জানাজা রাখে, জানাজা আমার মনে আছে, আমি যখন 89 দিকে, 91, 89 কি 90 হবে, 89 হবে, যখন আমি যাই তখন এই হেরেমের চত্বর ছিল না, এই ছাতি মাতি লাগতে ছিল মাত্র, নতুন কনস্ট্রাকশন হইতেছিল, কিচ্ছু ছিল না। যেখান দিয়ে লাশ বাহির করে ওইখানে আমি খেজুর গাছ দেখছি, বাগান ছিল। হ্যাঁ, আমার মনে আছে রাত্রে যখন আমি আসতেছিলাম যে রওজা তো চতুর্দিক থেকে খোলা, সালাম দিয়া যাব, কিন্তু আমি অনেক দূর কাছা যাইয়া পরে আবার ফিরে চলে আসছি। কেন ফিরে চলে আসছি এটা বলবো না, রাত্র একটু বেশি ছিল, কাউকে জিজ্ঞেস করি না, একা চলে গেছি। পরে আমাকে সবাই বলছে তুমি এই সময় গেলে তো গেলে কেন, এই সময় তো তোমার যাওয়া ঠিক হয় নাই, তুমি সহি সালেম ঠিক ফিরে আসছো, এটাই শুকরিয়া আদায় করো, এটা তো তোমার সময় না, কেন গেলে তুমি এই সময়? ওইখানে আমি খেজুর গাছ দেখছি। হ্যাঁ, তো যেটা বুঝাইতেছিলাম পুরান কথা, পুরান কথা। আল্লাহ আল্লাহ, আমি হাফিজ হুজুরের মুখ থেকেও শুনছি, পরে কিতাবও পাইছি। এক বাউলি পাগলি দূরের থেকে দাঁড়ায় রওজায় দেখতেছিল, তো সবাই ওকে সরাইতেছিল, সরো এখান থেকে, পাগল মনে কইরা। তো কোনো আল্লাহওয়ালা চিনছে আসলে তো এটা পাগল না। তো যখন বেশি বিরক্ত করছে তো সবাইকে বলছে, সরবো তুই তো না দেখেই চলে যা, চল ওই যে তাকায়া দেখ, আমি দেখা দেখা দাঁড়ায় আছি, দেখা দেখা। হ্যাঁ, রেফাই রহমতুল্লাহ আলাইহি ছিলেন কুয়েতের, এখন ওই খানদান কুয়েতে আছে, রেফাই খানদান। এদের খানদানের সর্বপ্রথম পুরুষ যখন সালাম দিছেন রওজায়, তো আল্লাহ রসুল হাত বের করে মোসাফা করছে, আল্লাহ রসুলের হাতের আলো পুরা হেরেম ছড়ায় গেছে। ছিল লোক আছে, মহিলাও আছে, পুরুষও আছে, ইনসানও আছে, জিনও আছে, সব আছে, সব আছে, সবার ভিতরে আছে। এই জন্য সাদাতের দরজা খোলার জন্য মেরে দোস্ত ইবনুল কাইয়িম জাওজি রহমতুল্লাহ আলাইহি লেখছেন তিনটা জিনিস লাগবে। তিনটা জিনিস যদি আমাদের ভিতরে চলে আসে তাহলে ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলা যায় যে সাদাতের দরজা আমার উপরে খোলা যাবে, আপনার উপরে খোলা যাবে, নারীর উপরে খুলবে, পুরুষের উপরে খুলবে, যুবকের উপরে খুলবে। মেরে আজিজও, আমরা আপনাদের পায়ে ধরতেছি, কেন যে আমাদেরকে দুশ্মন ভাবেন জানি না। মামলা যদি আখেরাতের না হইতো, মামলা আখেরাতের, যার কারণে ওলামায়ে কেরাম সব আঙ্গুল নিজের উপরে নিয়েও উম্মতকে বুঝাইতে চায়। মাসলা আখেরাত, মাসলা দুনিয়া না, মাসলা দুনিয়া না, মাসলা দুনিয়া না, আখেরাত। চন্দ দিন কা খেল হ্যায়, না, চন্দ দিন কি চাঁদনি ফির अंधेरी রাত হ্যায়। চন্দ দিন কি চাঁদনি, চন্দ্রময় রাত্র কয়েকদিনের পরে অন্ধকার। দুনিয়া আখেরাত মাসলা, এখানে কেউ কারো না। দেখার শৌক জাগে, তাহলে এই দুরুদটা শিখা নিয়েন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা ওয়া সাল্লিম আলান নাবিয়্যিল উম্মিয়্যি, আলান নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। কাউলুল বদির ভিতরে লেখা আছে, এটা মুজাররব, যে সকালে 100 বিকালে 100 পড়বে, 1000 পড়লে তো সে নিজেই দেখবে কি পড়লো। যদি এটা অভ্যস্ত হয়, আল্লাহর রসুলের জিয়ারতের জন্য সবচেয়ে মুজাররব দুরূদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি। ইনশাআল্লাহ পড়তে থাকেন, আল্লাহ রসুল আয়েশা জিয়ারত করবে, আল্লাহ রসুলের সাথে জিয়ারত হবে। সৌভাগ্যবান ওই ব্যক্তি যে আল্লাহ রসুলকে জীবনে হইল একবার দেখছে স্বপ্নে। হ্যাঁ, যে দেখলো সে পরিচিত হইল, একে আর কেউ পরিচিত করায় দিতে হবে না। মুনকার নেকির বললেও হবে না, মান হাযার রাজুল বুইসা ফিকুম, ও বলতে পারবে, আল্লাহ রসুলই বলবে আগের থেকে পরিচিত, সেও বলবে আগের থেকে পরিচিত, কাকে পরিচয় করাও? জীবনে যদি একবারও দেখে। এই জন্য এই তিনটা কাজ শিখবো: শুকুর, সবর, ইস্তিগফার।